আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি বিকেলের নাস্তার জন্য ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে গরুর কলিজা ভুনা দিয়ে ম্যাগি noodles. এই রান্নাটা খুবই সিম্পল কিন্তু খেতে খুবই মজাদার, আর ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও এই recipe টা তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন চলে যাই মূল recipe তে। প্রথমে noodles টাকে সেদ্ধ করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পানি দিয়েছি। আজকে আমি 2 প্যাকেট ম্যাগি রান্না করব। তো পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ম্যাগিটা দিয়ে দিলাম। এবার ম্যাগিটাকে আমি এপিট ওপিট করে ভালো মতো সেদ্ধ করে নিব। সেদ্ধ করে পানিটাকে ঝরিয়ে এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর আজকে এই ম্যাগিটা যেহেতু আমি কলিজা ভুনা দিয়ে করব, তো এই গরুর কলিজা ভুনাটা আমার বাসায় রান্না করা ছিল, তো সেখান থেকে আমি হাফ কাপের মতো কলিজা ভুনা নিয়ে নিয়েছি। এবার আমি কলিজাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত কলিজা দিয়েও কিন্তু এই noodles টা রান্না করতে পারেন, তবে বাচ্চারা যেহেতু খাবে এই জন্য আমি এখানে একটু ছোট ছোট পিস করে কেটে দিচ্ছি। আর যেগুলো একটু বড় সাইজের তো সেগুলোকে আবার 4 পিস করে দিচ্ছি। তো আমি প্রতিটা মাঝখান থেকে কেটে কেটে ছোট ছোট পিস করে কলিজা ভুনাগুলোকে কেটে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু ঝোল সহ কলিজা ভুনাটা নিয়েছি। তো এই যে আমি কলিজাগুলোকে কেটে নিয়েছি, কেটে একটা বাটির মধ্যে তুলে রাখলাম। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল দিয়ে দিলাম। তো এবার তেলটা গরম হলে আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে আমি হালকা একটু লাল করে ভেজে নিব। আর রসুনটা দিলে কিন্তু ম্যাগি noodles টা খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকু অ্যাড করবেন। যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আমি এখানে অল্প করেই ঝাল দিয়েছি। এবার পেঁয়াজটা যখন হালকা একটু নরম করে ভাজা হবে তখন এটাকে আমি একটু সাইড করে সরিয়ে রাখতেছি। এখন আমি প্যানের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিব। তো এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি, আর এই ডিমটাকে আমি ভুজিয়া তৈরি করে নিব। তো ডিমের সাথে আমি এখন সামান্য একটু লবণও দিয়ে দিব। তো এখন আমি এটাকে ঝুরি করে নিব। তো এই যে ডিমের ঝুড়াটা কিন্তু আমি করে নিয়েছি। তো এবার আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুর সাথে এই ডিমের ঝুড়াটাকে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে কিছু সময় একটু ভেজে নিব।
তো ডিমটাকে আমি একটু শক্ত করেই ভেজে নিব, কারণ নুডলসের মধ্যে ডিমটা একটু শক্ত হলে খেতে ভালো লাগে। তো এখন আমি এর মধ্যে এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে 2 প্যাকেট noodles নিয়েছি, তো প্রথমে আমি 1 প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে ডিমের মিশ্রণটার সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে যে নুডলসটাকে সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সেই নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে এবার নুডলসটাকে এই ডিমের মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও কিন্তু এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো এখন আমি এর মধ্যে বাকি যে 1 প্যাকেট মশলা ছিল নুডলসের, তো সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি 1 প্যাকেট টমেটো সস নিয়েছি। তো আপনারা চাইলে সসের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সয়া সস। চাইলে আপনারা সয়া সসটা স্কিপ করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যেখানে আমার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, মিশানো হয়ে গেছে। এখন আমি যে কলিজাগুলোকে ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই কলিজাটার সাথেও নুডলসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি নুডলসটাকে একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে আমার সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আর আমার নুডলসটাও কিন্তু এরই মধ্যে হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু ভাজা ভাজা করে আমি চুলাটা অফ করে দিব। তো এই যে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে গরুর কলিজা ভুনা দিয়ে ম্যাগি noodles. খুব সহজভাবে আজকে এই রান্নাটা তৈরি করে দেখালাম। আর এই নুডলসটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নুডলসটা তৈরি করে দিতে পারেন। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।